এটা হচ্ছে নতুন যে কাচ্চি ডাইন, এটা হচ্ছে নতুন কাচ্চি ডাইনের অবস্থা। দেখেন কি পরিমাণ ভিড়, নিচে অনেক ভিড় আছিল, মানুষ দেখেন কি অবস্থা। এটার মধ্যে একটা সুন্দর একটা সিস্টেম হচ্ছে, যখন আপনি ভিতরে আসবেন, আসার পরে যারা এরকম এরকম চেয়ারের মধ্যে যারা বসা আছে খাওয়া দাওয়া করতেছে, এদেরকে বলতে হবে যে আপনারা খাবেন। যদি না বলেন তাহলে আপনারা সিরিয়াল পাবেন না। ভিতরে আসার পরেও আপনারা কি পারবেন না, সিরিয়াল পাবেন না। তারপরে আরেকটা বিষয় হচ্ছে নিজেদের কাপড় টাপড় আপনারা একটু সাবধানে রাখতে হইব, কারণ হইলো এখানে যারা আসতেছে ভিড়ের কারণে অনেক সময় আপনার কাপড়ের মধ্যে বিভিন্ন ধরনের তরকারি বিভিন্ন কিছু পড়ে যায়। যেমন আমার গেঞ্জিটা নষ্ট হয়েছে, অনেকের কাপড় নষ্ট হইতেছে। তাই একটু মানে তো একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর সিরিয়ালটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কি পরিমাণ, এই যে দেখেন কি পরিমাণ সিরিয়াল, ওই যে ওই মাথা পর্যন্ত সিরিয়াল আছে। এই যে দেখেন অবস্থা, সবাই ওয়েটিং করছে ভিতরে আসার জন্য। আবার ভিতরে আসার পরেও যে আপনি খাবার পাবেন এমন না, ভিতরে আসার পরেও আপনার অপেক্ষা করতে হবে অনেকক্ষণ, দুই তিনটা সিরিয়াল। এই যে ভাই অপেক্ষা করতেছে, এই যে আমাদের এক ভাই অপেক্ষা করতেছে, অনেক হুজুররা অপেক্ষা করতেছে, চেয়ারে দাঁড়ায় আছে যে কবে খাবারের সুযোগ হবে। আমারও আধা ঘন্টা ঘোরার পরে আমি একটা সিরিয়াল পাইছি, এর আগে পাইতেছি না। যে কারণে যারাই ভিতরে আসবেন তাদের আপনারা কি করবেন, সিরিয়ালের জন্য অবশ্যই চেয়ারের পাশে দাঁড়ায় থাকবেন এবং সিরিয়াল দিবেন। যদি না দেন সিরিয়াল পাবেন না এখানে। এই যে দেখেন সবার খাবার, খাবারের জন্য সবাই অপেক্ষা করতেছে। আর এই কাচ্চি ডাইনে যারা আসবেন, আসলে অবশ্যই সিরিয়াল ধরে দাঁড়াইতে হবে, ভিতরে আসার পরেও সিরিয়াল ধরতে হবে। এই যে দেখেন সবাই এখানে দাঁড়ায় রয়েছে, সুন্দর একটা পরিবেশ। ভিতরে এসির ব্যবস্থা থাকার পরেও অনেক গরম, কিন্তু এখানে খেতে গেলে অবশ্যই সাবধানতার সহিত অনেক সময় অপেক্ষা করার পরে খাইতে পারবেন। বাড়িতে কিছু খেয়ে আসবেন, যাতে যে সময় সিরিয়াল পান তখন যাতে আপনারা খেতে পারেন আর কি। এই হলো এখানকার পরিবেশ, এখানকার অবস্থা। এখানে খুব যে এই টেবিলটা আমরা নিচ্ছি, এই টেবিল কিন্তু এখন না, আমাদের এরা খাওয়ার পর, এরা যখন খাওয়া দাওয়া শেষ করবে তখন আমরা খাইতে পারবো, এর আগে আমরা খাইতে পারতেছি না। এই যে এইভাবে প্রত্যেকে দেখেন দাঁড়ায় রয়েছে, দেখেন প্রত্যেকে এইভাবে অবস্থান করতেছে। যাক, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।